এবং আমরা রহমতে আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নবী নয়, শুধু মানুষের নবী নন, আল্লাহ তাআলার যত সৃষ্টি জগৎ, আল্লাহ তাআলার যত সৃষ্টি জগৎ আছে, এই সৃষ্টি জগতে যত মখলুক আছে, আল্লাহর সৃষ্টি আছে, ছোট বড় যত সৃষ্টি আছে, রহমতে আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত জগতের সমস্ত মখলুকের জন্য নবী। এইটা শুধু এটুকু নয় যে এই মানব জগৎ, আল্লাহর যত সৃষ্টি জগৎ তার মধ্যে সবথেকে ছোট ছোট সৃষ্টি জগৎ হলো এই মানব জগৎ, এইটা সবথেকে ছোট। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করছেন মেরাজের সফরে, হযরত আজরাইলকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজের সফরে জিজ্ঞেস করছেন যে মানব জগৎটাকে আপনি, ওনার মাথা দেখছেন তিনটা, ওনার মাথা তিনটা, এক একটা মাথা এত বড়, সমগ্র দুনিয়ার পানি যদি ওনার একটা মাথায় ঢেলে দেওয়া হয়, এক ফোঁটা পানিও জমিন পর্যন্ত পড়বে না। তো এত বড় মাথা, আর এক একটা মাথা এক জায়গার থেকে আরেক জায়গায় অনেক দূর। মানব জগৎটা ওনার কাছে কত জিজ্ঞেস করা হলে উনি বলছেন, আমি আজও পর্যন্ত কোন মানুষের জান নেওয়ার জন্য এই জায়গার থেকে উঠি নাই। মানব জগৎটা আমার কাছে এত ছোট যে আমি উঠি নাই। একটা ট্রে, একটা খাঞ্চা, একটা গোল প্লেটের মতো মানব জগৎটা। প্লেটে খানা থাকলে যে বসা থাকে তার কোনো পাশ থেকে খানা তার নিজের নিয়ে আসতে অসুবিধা হয় না। তা আজরাইলের পৃথিবীর যে কোনো জায়গায় হাত দিয়ে একটা মানুষের জান কবজ করতে ওঠা লাগে না। এইটা হলো আমরা যেটারে মনে করি বিরাট কিছু, যেটা নিয়ে আমরা অনেক লাফাই, গর্তের মধ্যে ঢুকে যাই, পাহাড়ের পরে উঠে যাই, গাছের ডালে নাচানাচি করি। এই মানব জগৎটা হলো আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সব থেকে ছোট্ট একটা জগৎ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। তো এইরকম আল্লাহ তাআলা অগণিত জগৎ সৃষ্টি করেছেন। রহমতে আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত জগতের সমস্ত মখলুকের নবী। এমন কোন জায়গা নাই আল্লাহর সৃষ্টি বা এমন কোন মখলুক নাই যার নবী রহমতে আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না। সমস্ত মখলুকের নবী, সমস্ত জগতের নবী, সমস্ত মখলুকের নবী, সমস্ত জগতের নবী। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দুরূদ পড়ে। আল্লাহর ফেরেশতারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য দুরূদ পড়ে। স্বয়ং আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য দুরূদ পাঠান। স্বয়ং আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য দুরূদ পাঠান। শুধু এতটুকু নয় মুহতারাম, আল্লাহ তাআলার নামের বিভিন্ন তাসবিহ আছে। সমস্ত জগতের মখলুকের মধ্যে আল্লাহ তাআলার নামের তাসবিহ বন্টন করে দেওয়া আছে। কোন মখলুক সুবহানাল্লাহ পড়তেছে, কোন মখলুক লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছে, কোন মখলুক আল্লাহু আকবার পড়তেছে, কোন মখলুক আলহামদুলিল্লাহ পড়তেছে। এইভাবে বিভিন্ন জায়গা বিভিন্ন জগতে আল্লাহ তাআলার সমস্ত মখলুকের মধ্যে আল্লাহ তাআলার নামের তাসবিহ বন্টন করে দিয়েছেন। আল্লাহ তাআলার নামের তাসবিহ বন্টন সব জায়গায় আছে, কিন্তু আল্লাহ তাআলা সমস্ত জগতের সমস্ত মখলুকের মধ্যে, সব মানব জগৎ নাই, আল্লাহর সৃষ্টি সমস্ত জগতের মধ্যে সমস্ত মখলুকের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দুরূদ বন্টন করে দিয়েছেন। এর কোনো ভাগ নাই, এর কোনো ভাগ নাই। সমস্ত মখলুকের মধ্যে আল্লাহ তাআলা দুরূদ বন্টন করে দিয়েছেন। এমন কোন মখলুক নাই আল্লাহর সৃষ্টি জগতে যে মখলুক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দুরূদ পাঠ করে না।
মানুষ একা হোক, মজলিসে হোক, যখন একাগ্রতার সঙ্গে দুরূদ তিলাওয়াত করে, দুরূদ শরীফ পড়তে থাকে, গুনাহগার উম্মত পৃথিবীর যে কোনো প্রান্তে দুরূদ তিলাওয়াত শুরু করে, তার খবর থাকে না। বাংলাদেশে দুরূদ পড়তেছে, আরো দূরে চলে যায় দুরূদ পড়তেছে, রওজা শরীফের মালিকের সঙ্গে সম্পর্ক হয়ে গেছে। যতক্ষণ দুরূদ পড়তে থাকে রওজার মালিকের সঙ্গে দুরূদ পাঠকারী উম্মতের কলবের সঙ্গে তার সম্পর্ক হয়ে যায়। রওজার মালিকের কলবের সঙ্গে দুরূদ পাঠকারী উম্মতের কলবের সঙ্গে একটা নূরানি সম্পর্ক হয়ে যায়। উম্মতও দেখে না, মানুষও দেখে না, কিন্তু সম্পর্ক হয়ে যায়। দুনিয়াতে এখন বোঝানো বড় সহজ হয়ে গেছে। এখান থেকে সৌদি আরব কথা বলতেছি, এখান থেকে লন্ডন কথা বলতেছি, আমেরিকায় কথা বলতেছি, কানের কাছে ধরলেই কথা হয়, কিন্তু কিছু দেখা যায় না। রহমতে আলামিন দুরূদ, আল্লাহ রহমতে আলমের দুরূদ কে না পড়ে, কে না পড়ে? প্রথম যখন রহমতে আলমের নবুয়তের লম্বা ইতিহাস তো বলা যাবে না, আমি শুধু সময় কাটাই দিছি মৌলানা আসা পর্যন্ত। ইসলামের দাওয়াতের যখন হুকুম হয়েছে, অর্থাৎ শুরুতে রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তি পাইছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। প্রথম ওহী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তির প্রকাশ ঘটানো হইল। দাওয়াতের হুকুম হয় নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও ঘাবড়ে গেছেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার চাচাতো ভাই ওয়ারকা ইবনে নওফলের কাছে নিয়ে গেছিলেন পানি পড়া আনতে বা গায়ে ফু দিতে। ওয়ারকা ইবনে নওফল সব শুনে টিলে কয় যে বোন খাদিজা, কার গায়ে ফু দেব, কার গায়ে ফু দেব খাদিজা?
এই মনীষীর গায়ে ফু দেওয়ার যোগ্যতা আমার নাই। তবে শোনো, আখির নবী, আখির নবী, পেরেশানি আসবে, লম্বা কথা। আমি যদি ওই সময় বেঁচে থাকি তাহলে আমি তার সাহায্যে থাকবো, কালেমা পড়ে আমি মুসলমান হয়ে যাব। লম্বা কথাটা এক কথায় সেরে দিলাম। ওয়ারকা চিন্তা করছে দাওয়াতের হুকুম হলে আমি প্রথম নম্বরই বানানবো। খাদিজা নিয়ত করছে যা হবে বাইরে আমার কাছে এসে আগে বলবে, আমি প্রথম নম্বরেই বানাবো। আবু বকর জানতে পারছে, আবু বকর জানতে পারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাদিজা মহিলা মানুষ কি আর বুঝবে, দাওয়াতের হুকুম যখন হবে তখন আমি এক নম্বরেই বানাবো, আমি এক নম্বরেই বানাবো। ঘটনা চক্রে দাওয়াতের হুকুম হওয়ার আগে ওয়ারকা ইবনে নওফল মারা গেছে। খাদিজাতুল কুবরা ঈমান এনে ফেলছে। আবু বকর ঘন ঘন তালাশ করে দাওয়াতের হুকুম কবে হবে। আগে যদি দিনে একবার হুজুরের সঙ্গে দেখা করতো, এখন তিনবার চারবার পাঁচবার দেখা করে। ঘটনার দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে বের হয়ে গেছেন, তারপরে হযরত আবু বকর আসছে, খাদিজা তোমার স্বামী কোথায়? কিন্তু ছিলেন কোন দিক যেন গেলেন, নতুন কোন খবর আছে? হ্যাঁ খবর আছে, দাওয়াতের হুকুম, দাওয়াতের হুকুম। কোন দিক গেল বলতে পারি না, গেছে বেরোয়, দ্রুত ছুটছে। কারণ আবু বকর নাম্বার এক নেবে, নাম্বার এক নেবে, অর্থাৎ উম্মতের মধ্যে উম্মতের খাতায় এক নম্বরে নাম রাখবে, কিন্তু মা খাদিজা তো এক নম্বর নিয়ে গেছে। মুহতারাম আবু বকর সিদ্দিক ঘর থেকে বের হয়া, বাড়ির থেকে, হুজুরের বাড়ির থেকে বের হয়ে কিছু দূর আগে বাড়ছেন, দেখে জাবালে আবু কুবাইসের কিছুটা উপরে রাহমাতে আলম একটা পাথরের উপরে বৈশাখ, হাঁটুর উপরে দুইখানা হাত এইভাবে রেখা, হাতের এইখানে মাথা কপালটা রেখা বসে আছেন। দ্রুত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে পৌঁছাইছেন। চলার পথে দেখেন জাবালে আবু কুবাইসের পাথরগুলির থেকে আওয়াজ আসতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
পাথরগুলির থেকে আওয়াজ আসতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুরের সামনে পৌঁছে দেখেন হুজুরের পা মুবারক দুখানা নিচে রাখা, পাশের থেকে পাথরের কুচিগুলি লাফায় লাফায় পায়ের উপরে পড়তেছে, আর পাথরের কুচির থেকে গুন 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 করে আওয়াজ আসতেছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু, পড়েন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললাম না, যতক্ষণ দরুদ পড়তে থাকবেন না রওজার সঙ্গে নূরানি সম্পর্ক জুড়ে যাবে। তারপরেও দরুদ মুখ দিয়ে বেরোয় না। বাজারের চার দোকানে বসাই দিতে বড় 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 মুখ থামে না, মুখ কুন্ডারে চেয়ারতে নামায়, কুন্ডারে চেয়ারতে উঠায়, কুন্ডার চেয়ার কাট করে ফেলে দেয়, কুন্ডার চেয়ার ধরে চারিয়ে ফেলায় দেয়। কিন্তু আল্লাহর নবীর নামে দরুদ মুখ দিয়ে বেরোতে চায় না, মনে হয় তখন মুখে বাত হইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিছেন, রহমতে আলম মাথা উঠায় সালামের জবাব দিয়ে জিজ্ঞেস করেছেন, আবু বকর এই সালাম কে শিখাইল? আবু বকর এই সালাম কে শিখাইল? হযরত আবু বকর পাহাড়ের দিকে ইশারা করে বললেন, এই পাহাড়ের পাথরগুলি থেকে এখনো আওয়াজ আসতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ আসতেছে। হযরত আবু বকর জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, নতুন কোন খবর? খবর তো নতুন আছে, কিন্তু নতুন কথা কে শুনবে, কে মানবে, কাকে বলবো, কে হুকুম হয়েছে? দাওয়াত। কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির। হযরত আবু বকর সঙ্গে সঙ্গে দোজালু হয়ে বসে গেছেন। বসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কে শুনবে আর না শুনবে, কে জানবে আর না জানবে, কে মানবে আর না মানবে, আমাকে কালেমা পড়ান, আমি এক নম্বরে থাকি। রহমতে আলম বললেন, আবু বকর, নাম্বার এক তো খাদিজা নিয়ে গেছে।
আবু বকর বললেন, কমপক্ষে দুইয়ের মাঝখানে কেউ ঢুকে না যায়,
বললেন, কমপক্ষে মাঝখানে কেউ ঢুকে না যায়,
দুইয়ের মাঝখানে কেউ ঢুকে না যায়।
দুয়ের মাঝখানে কেউ ঢুকে না যায়।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুহতারাম, ঈমানের পিপাসা কাকে বলে?
ঈমানের পিপাসা কাকে বলে?
ঈমানের পিপাসা কালেমা পড়ার জন্য কয়টা মাস বারবার চক্র দেয়, বারবার চক্র দেয়।
জন্য কয়টা মাস বারবার চক্র দেয়, বারবার চক্র দেয়।
ইকরা বিসমি আর ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, তো কয়েক মাস চলে গেছে মাঝখানে।
ইকরা বিসমি মাস চলে গেছে মাঝখানে।
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। মুহতারাম ভাই ও দোস্ত, সারা দুনিয়ার মখলুক, সমস্ত সৃষ্টি জগতের মখলুক দুরূদ পড়তেছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরা মজলিসটাকে দুরূদের মজলিস বানায় ফেলি না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম, একবার দুরূদ পাঠ করলে, একবার দুরূদ যদি কোন উম্মত পাঠ করে, প্রথম নম্বরে 10টা গুনাহ মাফ হয়। গুনাহ কাকে বলে জানেন? গুনার অর্থ কি? গুনাহ কাকে বলে? গুনাহ মানে জাহান্নামের আগুন। গুনাহ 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 মানে জাহান্নামের আগুন, আর কিছু না। গুনাহ জাহান্নামের আগুন, এর কোনো অর্থ টর্থ নাই। গুনাহ মানে জাহান্নামের আগুন। আছে তো জ্বলা লাগবে, আছে তো ভোগা লাগবে, আছে তো ধরা পড়তেই হবে, বাঁচার কিন্তু উপায় নেই। একবার দরুদ পড়লে এক নম্বরে 10টা গুনাহ মাফ, দ্বিতীয় নম্বরে 10টা নেকি আপনার আমার আমল লেখা হবে। একবার মাত্র ছোটর দিকে ছোট একটা দুরূদ, ছোটর থেকে ছোট একটা দুরূদ যদি তেলাওয়াত করা হয় মাত্র একবার, মাত্র একবার 10টা গুনাহ মাফ, 10টা নেকি মাওলা পাকের দরবারে তার জন্য 10টা সম্মানের আসন বাড়ায় দেওয়া হয়। দোস্ত, এতটুকু ক্ষান্ত নয়, গুনাহগার উম্মত যদি একবার মাত্র দুরূদ পড়ে, গুনাহগার উম্মত যদি মাত্র একবার দুরূদ পড়ে, আরশের মালিক আল্লাহ গুনাহগার উম্মত দুরূদ পড়তেছে রওজার মালিক রহমতে আলমের জন্য, একবার দুরূদের বিনিময় আরশের মালিক আল্লাহ তার উপরে 300টা রহমত নাযিল করেন। 300 বার যদি সাগরের পানি দিয়ে কেউ গোসল করে, তার আমলে তার কোনো গুনাহ থাকতে পারে হয় না। দুরূদ শরীফ জগতের মানুষের, মুসলমানের এমন কোন সমস্যা নাই যে দুরূদ শরীফ পড়ার দ্বারা সমস্যার সমাধান হয় না। যে কোনো ধরনের পেরেশানি আসছে, হাতে গুনার দরকার নেই, তসবিহ গুনার দরকার নাই, দুরূদ শরীফ পড়া শুরু করে যার যেটা মুখস্থ আছে, যার যেটা মুখস্থ আছে দুরূদ শরীফ পড়তে থাকি। যত বড় বিপদ আসছে, মানসিক করে টেনশন আসছে, দুরূদ শরীফ পড়তে থাকি। মামলা মকদ্দমায় পেঁচায় গেছি, দুরূদ শরীফ পড়তে থাকি। অসুখ বিসুখ হয়েছে, দুরূদ শরীফ পড়তে থাকি। যে কোন ধরনের বালা মুসিবত আসুক না কেন দুরূদ শরীফ পড়তে থাকি। সন্তানের পরে পেরেশানি আসুক না কেন দুরূদ শরীফ পড়তে থাকি। পুরা ফ্যামিলির সবাই মিলে দুরূদ শরীফ পড়তে থাকি। বাচ্চা অসুস্থ হয়েছে, তার মাকে বলে দেন কোলে নিয়ে খালি দুরূদ শরীফ পড়তে থাকো, ওরে কোলে নিয়ে দুরূদ শরীফ পড়তে থাকো। আস্তে আস্তে আওয়াজ করে পড়ো যেন বাচ্চার কানে আওয়াজ যায়, কিন্তু বাচ্চার কানে এত জোরে পড়বা না যে আওয়াজে বাচ্চার কষ্ট হয়, এত জোরে আওয়াজ করবা না, ছোট ছোট আওয়াজ করে দুরূদ শরীফ পড়তে থাকো। বাচ্চাকে কোলে নিয়ে শুয়ে আসো, তুমি দুরূদ শরীফ পড়তে থাকো। অমারা বাচ্চাকে তখন বুকের দুধ পান করাবেন, যতক্ষণ বুকের দুধ পান করবে ততক্ষণ দুরূদ শরীফ পড়তে থাকবেন। আল্লাহ তাআলা আপনার বাচ্চাকে সুস্বাস্থ্য দান করবেন, আল্লাহ তাআলা আপনার বাচ্চাকে চরিত্রবান করবেন। বাচ্চাদেরকে গালি দেবেন না, বাচ্চাদেরকে খারাপ ভাষা ব্যবহার করবেন না, গালাগালি করবেন না, খারাপ ভাষা ব্যবহার করবেন না। এর দ্বারা বাচ্চাদের রোগ জন্মায়, এর দ্বারা বাচ্চাদের চরিত্র খারাপ হয়। ভালো শব্দ শুনলে যেমন ভালো লাগে, খারাপ শব্দ শুনলে খারাপ লাগে, আমার কাছেও লাগে, আপনার কাছেও লাগে। ওই বাচ্চাটা যার বয়স 2 মাস, 4 মাস, 6 মাস, 8 মাস, 1 বছর, 2 বছর যাদের বয়স, ওরা কিছু বলতে পারুক আর না বলুক, কিন্তু আপনি যে শব্দ তার সামনে উচ্চারণ করতেছেন, ওই শব্দটার একটা ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। খারাপ শব্দ হলে খারাপ, ভালো শব্দ হলে ভালো। ওই শব্দটা যখন তার সামনে বারবার আপনি উচ্চারণ করবেন, ওই শব্দটার খারাপ আসর ওই বাচ্চার উপরে লাগবে। ওই বাচ্চার ওই শব্দের আসরের কারণে ওই বাচ্চার চরিত্র খারাপ হবে। এই জন্য সব থেকে বেশি বাচ্চার সামনে উচ্চারণ করা হয় তার নাম। নামটা যদি ভালো শব্দের দ্বারা হয় তাহলে ওই নাম নিয়ে ডাকা হয়। ওই নামটা ধরে ডাকলে ওই নামের আসর অর্থ এবং আসর যদি ভালো হয় ওই বাচ্চার চরিত্র ভালো হবে। আর নাট বল্টু শিয়াল কুকুর এইগুলি যদি নাম রাখা হয় ওর চরিত্র এইরকম হবে, ওর চরিত্র এরকম হবে। তো মুহতারাম, যে কথা বলতেছিলাম, দুরূদ যে কোনো সমস্যায় পড়ে আঙ্গুল করবেন না, দুরূদ শরীফ পড়তে থাকেন। মদিনা জিয়ারত করতে চান, মদিনা যাইতে চান, দুরূদ শরীফ পড়বেন, শুধু দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়তে পড়তে মহব্বত এমন পয়দা করতে হবে যে আপনি যেন মদিনা হাজির হয়ে গেছেন। না উম্মত যদি একবার দুরূদ পড়ে, রওজার মালিকের উপরে একবার মাত্র যদি দুরূদ পড়ে, আরশের মালিক আল্লাহ তার উপরে 10 বার দুরূদ পাঠান। মান সাল্লা আলাইয়া মাররাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা মাররা। মান সাল্লা আলাইয়া মাররাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা। কেউ যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে একবার দুরূদ পড়ে, আল্লাহ ওই উম্মতের উপরে একবার দুরূদের বিনিময়ে 10 বার দুরূদ পাঠাবেন।